পল্লীকবি জসীমউদ্দীনের একটি অন্যতম শ্রেষ্ঠ পল্লী কবিতা গড়াই নদীর তীরে। গড়াই নদীর তীরে কুটিরখানি রে, লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি। উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কোটি কোটি। মাচানের পরে শিমলতা আর লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করি দোলায় দোলায় ফুল ফুল যতবার। তল দিয়ে তার লাল নটে শাক মেলিছে রঙের ঢেউ, লাল শাড়িখানি রোদে দিয়ে গেছে এ বাড়ির বধূ কেউ। মাঝে মাঝে সেথায় এঁদো ডোবা হতে ছোট ছোট ছানা কুলায়ে, ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে, এখনও তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে। মটরের ডাল, মসুরের ডাল, কালিজিরা আর ধনে, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠানেতে সযতনে। লঙ্কার রং, মসুরের রং, মটরের রং আর জিরা ও ধানের রঙের পাশেতে আলপনা আঁকা কার। যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি, এ বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি। সাঁঝ সকালে রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে।